এই কথাটা আমি একটু বেফাসভাবে বলে ফেলানোতে ডিপজল ভাই এই কথাটা মাইন্ড করছে, জন্য ক্ষমা চাই।
তবে সবাই মিলে এই জয়রে বয়কট করা উচিত আমি মনে করি।
তুই যে জয় নাজিমুদ্দিন জয়, তোরে তো জুতা দিয়ে পিটানো উচিত।
শাহরিয়ার জয়ের লুচ্ছামির জন্য ডিপজল তাকে ধুয়ে দিচ্ছিল, আর ডিপজল এইটাও বলছিল যে শাহরিয়ার জয়কে যেন বয়কট করা হয়। এখন কি হয়েছে, জয় কিন্তু লাইভের মধ্যে এসে স্পষ্টভাবে ডিপজলের কাছে ক্ষমা চায় এবং দর্শকদের কাছে ক্ষমা চায়। গাইস, শাহরিয়ার জয়ের সেই কুকর্মগুলো আমি আজকের ভিডিওতে ফাঁস করব এবং কিভাবে সে লাইভে ডিপজলের কাছে ক্ষমা চাচ্ছে সেই সম্পূর্ণ বক্তব্যটাও দেখাবো। গাইস, এই বক্তব্যটা দেখে নাকি এই যে
আমি একটু বেফাসভাবে বলে ফেলানোতে ডিপজল ভাই এই কথাটা মাইন্ড করছে। জায়েদ খান ফোন করে আমাকে ভয় দেখাইছে, আমি আমার কথাটার জন্য ক্ষমা চাই। আপনি আসলে
আমরা একটা গুঞ্জন শুনেছি যে ডিপজল ভাই আপনার উপর একটা ইন্টারভিউর পরে অনেক ক্ষেপে গিয়েছিল, এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
ডিপজল ভাইকে আমি খুবই পছন্দ করি। হ্যাঁ, ডিপজল ভাইয়ের সাথে আমার একটি ঘটনা খুব মারাত্মক আছে। অনেক আগে আমরা আমেরিকাতে একটা শোতে গিয়েছিলাম একসাথে, আমি, মান্না ভাই, কাজী হায়াত স্যার সহ অনেক নায়ক নায়িকা। তো একই ফ্লাইটে তখন ডিপজল ভাই খুব সুপারহিট পজিশনে ছিল, কিন্তু সামহাও ওই অ্যাওয়ার্ড শোটাতে তিনি ইনভাইটেড ছিলেন না। কিন্তু ওনারা উনি একটি কাজে উনি আমেরিকা যাচ্ছিলেন বেড়াতে, হয়তো তখন মান্না ভাই যাচ্ছেন, কাজী হায়াত ভাই যাচ্ছেন, উনি ওনার টাইমটা ওইভাবে বের করে নিয়েছিলেন, উনি বেড়াতে যাবেন। তো ওই সময় আমাদের লন্ডনে ট্রানজিট ছিল, আমরা আমেরিকায় যাব। কানেক্টিং ফ্লাইটটা আমরা সবাই যখন উঠছি একটা লাইনে দাঁড়ানো প্লেনে, জয় কখন আসবে, ঠিক আছে। তা আমি নামার পর ডিপজল ভাই বললো যে তুমি ছোটো ভাই এদিকে আসো, তুমি আমেরিকা আসছো, আমেরিকা তোমার, তোমার ভাই ডিপজল আছে। লিটারেলি উনি গাড়ির মধ্যে উঠে আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে উনি আমাকে মুখে ভাত খাওয়াই দিছে, ঠিক আছে। উনি বলছে যে কি লাগবে আমেরিকায়, তোমার কি, তোমার কি লাগবে, এরকম একটা ভালোবাসার সম্পর্ক। এবং তারপর ঢাকায় আসার পর ডিপজল ভাই মানে ছিল তখন সবাই ওনাকে মানতো, এখনও মানে হয়তো। তো আমি ঢাকায় আসার পর আমার মনে আছে যে এফডিসিতে ওনার গাড়ি রাখলে কেউ গাড়িতে টাচ করার সাহস পেত না, আমি সে গাড়ির মধ্যে উঠে বইসা আমি গাড়ি ট্রায়াল দিতাম যে গাড়িটা তো হেভি হয়েছে, এরকম সম্পর্ক। দীর্ঘদিনের একটা সম্পর্কের গ্যাপ হয়ে গেছে, আমিও ব্যস্ত উনিও ব্যস্ত। তো ওনার সাথে সম্পর্কটা যখন আমরা এটা নামাই দিচ্ছি, আমরা সাথে সাথে জিনিসটা নামাই দিচ্ছি। এরপরে আর আমি ফোনে যোগাযোগ করিনি। তারপর আমার প্রডিউসার তাকে আরেকবার ফোন দিছে আমার প্রোগ্রামে আসার জন্য। তো উনি আমার প্রডিউসারকে বলছে যে আমি ওর মুখ দেখতে চাই না। তো আমি ডিপজল ভাইকে রিকোয়েস্ট করবো যে ডিপজল ভাই আপনি একটু চিন্তা করেন যে আপনার সাথে আমার একটা ভালো অতীত সম্পর্ক আছে, আমি আপনাকে ভালোবাসি, শ্রদ্ধা করি। কথা বলতে গিয়ে একটু বেশি
আসলে একটা বিষয় একটু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে যে দেখি যে ডিপজল ভাই একটি ভিডিও ফেসবুকে খুব আসা যাওয়া করছে যে আমার সম্পর্কে উনি ওনার ক্ষোভের কথা জানাচ্ছেন এবং আমাকে বয়কট করার কথা বলছেন। বেসিক্যালি এই ঘটনাটা হচ্ছে উনি অসন্তুষ্ট হয়েছিল অনেক আগে এবং তারপরে ওনার সাথে আমার।
গাইজ, এই হচ্ছিল শাহরিয়ার জয়ের বক্তব্য। আর এই বক্তব্যটা সে কেন দিয়েছিল? গাইজ, গত কিছুদিন আগে কিন্তু ডিপজল লাইভের মধ্যে এসে এবং স্পষ্টভাবে একটা ইন্টারভিউতে জয়কে ধুয়ে দেয় এবং জয় মানুষদেরকে কিন্তু অনেক কিছু বলতো এবং সেই জন্যই কিন্তু ডিপজল তাকে ধুয়ে দিচ্ছিল এবং তারই জবাবে কিন্তু শাহরিয়ার জয় এই লাইভটা করে এবং লাইভের মধ্যে ডিপজলকে নিয়ে অনেক কথা বলে।